আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জুমার নামাজ শেষে কাকরাইলের মসজিদ ছাড়ছে সাদপন্থীরা। চলুন কিভাবে এবং কেন এই সাদপন্থীরা মসজিদ দখল করেছে সেই সম্পর্কে কিছুটা হলেও ধারণা নেই দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তিনটার সাথে এই প্রতিবেদনটি প্রকাশিত হয় দৈনিক ইত্তেফাক ইত্তেফাকে। নিজেদের অবস্থান জানান দিতে কাকরাইল মসজিদের আশেপাশের সড়কে পবিত্র জুমার নামাজ আদায় করেছেন সাদপন্থীরা। নামাজ শেষে মোনাজাতের পর অবস্থান ছেড়ে নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছেন উপস্থিত মুসল্লিরা। ফলে ফাঁকা হতে শুরু করেছে কাকরাইল মসজিদের আশেপাশের এলাকা। শুক্রবার পনেরোই নভেম্বর বেলা একটার পর অবস্থান ছাড়তে শুরু করেন সাদপন্থীরা। এর আগে এক বারোটার আগে থেকেই নামাজের প্রস্তুতি নেন তারা। এ সময় উপস্থিত ইমামদের বয়ানের মধ্য দিয়ে শেষ হয় খুতবা। সাদ অনুসারীদের এটি হবে সব থেকে বড় জামায়াত, খুতবার বক্তব্যে এমনটি জানিয়েছিলেন নামাজের ইমাম। পরে নামাজ শেষে মসজিদের মাইকে মুসল্লিদের অবস্থান ছেড়ে গন্তব্যে চলে যাওয়ার ঘোষণা দেন ইমাম। এ সময় আগামী সাতই ডিসেম্বর বড় মজমার ঘোষণা দেন ইমাম। তিনি জানান, দেশ ও বিদেশের হজরতরা আসবেন সে মজমায়। আলোচনা হবে তাবলিগ জামায়াতের মেহনত ও সমসাময়িক বিষয়ে। জানা যায়, দু হাজার সাত সালের নভেম্বরে দুপক্ষের দ্বন্দ্বে প্রথম প্রকাশ রূপ নেয়। সেদিন কাকরাইলে দুদল কর্মীর মধ্যে হাতাহাতি হয়। চরম বিরোধ সৃষ্টি হওয়ার গত সাত বছর ধরে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদের এক অংশে জুবায়েরপন্থীরা চার সপ্তাহ ও সাদপন্থীরা দুই সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। তবে মসজিদের অপর অংশে জুবায়েরপন্থীরা বারো মাসই নিজেদের দখলে রাখেন। সাদপন্থীদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের সময় হেফাজত সমর্থিত জুবায়েরপন্থীরা বেশ বেশি সুবিধা ভোগ করে আসছেন। টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠ নিয়ে দুই পক্ষের বিরোধ দিনে দিনে আরও তীব্র হচ্ছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কিছুটা হলেও ধারণা পেয়েছেন এই সম্পর্কে। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।